আমরা গ্রিস সম্পর্কে বিস্তারিত জানব। দক্ষিণ ইউরোপের ভূমধ্যসাগরের তীরে অবস্থিত গ্রিস একটি পর্বতময় দেশ। দেশটির মোট আয়তন প্রায় এক লাখ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার। গ্রিসের সীমানা তুরস্ক, বুলগেরিয়া, উত্তর মেসিডোনিয়া আর আলবেনিয়ার সঙ্গে মিলেছে। দেশটির সবচেয়ে উল্লেখযোগ্য ভৌগোলিক বৈশিষ্ট্য হল এর অগণিত দ্বীপপুঞ্জ। ধারণা করা হয় গ্রিসে প্রায় দুই হাজারটিরও বেশি দ্বীপ রয়েছে, যার মধ্যে মাত্র একশো ষাটটির মতো দ্বীপে মানুষ বসবাস করে। সবচেয়ে বড় দ্বীপ হল ক্রিট, যা প্রাচীন সভ্যতার জন্য বিখ্যাত। সান্তোরিনি দ্বীপকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দ্বীপগুলোর মধ্যে একটি। এছাড়াও রোডস, কর্ফু পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। গ্রিসের আশি শতাংশেরও বেশি এলাকা পাহাড়ে ঢাকা। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল অলিম্পাস পর্বত, যেটিকে গ্রিক পুরাণে দেবতাদের আবাসস্থলও বলা হয়ে থাকে। গ্রিসের রাজধানী হল এথেন্স, যা শুধু দেশটিরই নয় বরং ইউরোপের অন্যতম প্রাচীন শহর, যেখানে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস।